শাশুড়ির কিনে দেওয়া ভ্যান চালিয়ে এখন লাখ লাখ টাকার মালিক ভূমিহীন সাইফুল ইসলাম। করেছেন দোতলা বাড়ি, কিনেছেন জমি। ভ্যান চালিয়েও যে অনেক কিছু করা সম্ভব তা দেখিয়ে তাক লাগিয়েছেন এলাকার মানুষকে।
আমরা গরিব ফ্যামিলির ছেলেপেলে সব, মানে ছোটোবেলা থেকে এই পরিশ্রমের পরেই আমরা আছি, এটাই আমার শিখে হয়েছে বাপ মায়। হ্যাঁ, স্কুলে মিস্কুলে যাইনি, এটা থেকেই আমার মনে করেন যে বড় হওয়ার পরের থেকে ওই বিয়েটা করলাম একা একা কায়দায়। করার পরে ওই বাড়ি অশান্তি বেঁধে গেল, বাদলি আমি থাকতে পারলাম না, চলে আসলাম এই অবস্থায়। তখন আমার কাছে কোনো টাকা আমার কাছে ছিল না, তখন ওই শাওড়ি ভ্যান কিনে দিল আর ওই চাইল টাইল দিল।
পরিবারের সদস্যদের অমতে বিয়ে করেছিলেন সাইফুল ইসলাম। তাই স্ত্রী কাকলি খাতুনকে নিয়ে ঘরছাড়া হতে হয় তাকে। টাকা পয়সা জমি জমা না থাকায় এমন অসময়ে ভরসা হয়ে পাশে দাঁড়ান সাইফুলের শাশুড়ি। নতুন জামাইকে সংসার চালাতে ৩,২০০ টাকা দিয়ে কিনে দেন প্যাডেল চালিত ভ্যান। শাশুড়ির এই ভ্যানই হয়ে ওঠে সাইফুলের উপার্জনের একমাত্র মাধ্যম। সেই সাইফুল এখন সফল হয়েছেন, লাখ লাখ টাকার মালিক, করেছেন সবুজ গালিচায় দৃষ্টিনন্দন বাড়ি, যা দেখে অনুপ্রাণিত এলাকার মানুষও।
সাইফুল ম্যাক্সিমাম 10 থেকে 15 বছর আগে বাজারে জিরো হাতে আসে। আসার পরে সে আসলে পরিশ্রম করে যে কিছু করা যায়, এই জিনিসটা আমরা সাইফুলের দিক তাকালে আমরা বুঝতে পারি।
শ্রম করলে যে ভাগ্যর পরিবর্তন করা যায়, যে একমাত্র সাইফুলই কুলার বাজারে দেখিয়ে দিয়েছে। দোতলা বাড়ি করেছে, রাত দিন সে খাটে এবং সকাল ফজরের নামাজ পড়ে মানে আসে বাজারে, এসে বেলায় রাত 12টা 1টা, কোনো দিন হলো 3টেও বেজে যায়।
একটা চাও খায় না, একটা বিড়িও খায় না। আর ও সবার সাথে খুব ভালোভাবে চলে, চলাফেরার দিক থেকে সে খুব ভালো।
বাড়ি গাড়ি থাকলেও কোনো কাজকে এখনও ছোট করে দেখেন না সাইফুল। প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত হাড় ভাঙা খাটুনি, সিমেন্ট, চাল, ডাল, ভুট্টা যা কিছু পাওয়া যায় সবই বহন করেন। দিনে আয় হয় ২ থেকে ২,৫০০ টাকা। এভাবে ঘাম ঝরিয়ে গড়েছেন ভাগ্য। কিনেছেন ৮ শতক জমি, সেই জমিতেই তুলেছেন চোখ ধাঁধানো দোতলা বাড়ি, কিনেছেন মোটরসাইকেলও।
যখন ওই জায়গাটা একটু ফাঁকা ছিল তখন একটু বাড়ির ঝামেলা হবে বলে ওই উপরে করিলাম। আমরা তো বুঝতাম না বাজারের হিসেব কিতাব আলাদা, এখানে বা উপরে করিলাম। তবে এই ইচ্ছাটা ছিল যে আস্তে আস্তে আমি বড় কিছু করে দেখাবো, তা আল্লাহ মা এই আশা পূর্ণ করে দিয়েছে। এখন আমি ছেলেটা যদি একটা ভবিষ্যৎ হয়ে যায় তাহলে মনে করেন যে আমি একটু কমাই দেবো কাজটা। আবার হিসাব করে চললে আগানো যায়, অনেকটা আগানো যায়।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার কোলা গ্রামের সাইফুলের কঠোর পরিশ্রম, সততা আর অদম্য ইচ্ছে শক্তি তাকে বদলে দিয়েছে। ভ্যান চালক থেকে জমি ও বাড়ির মালিক সাইফুল এখন গর্ব শুধু পরিবারের নয়, পুরো এলাকার। মোর্শেদ আলম, সময়ের আলো।